আসলে অনেক ভারাক্রান্ত নিয়ে আমি আপনাদের মাঝে দাঁড়াইছি। আসলে এক বছরের সম্পর্ক, হ্যাঁ, আর হইলো রিলেশন এক বছরের সম্পর্ক আর বিশ বছরের ম্যারেজ সম্পর্ক, হ্যাঁ, এই হলো প্রায় একুশ বছর, বিশ একুশ বছরের সম্পর্ক। এটা আসলে এই সম্পর্ক রাইখা আবার সে আরেক জায়গায়, হ্যাঁ, এরকম স্বামী পরিবর্তন করা, আসলে এটা আমি মনে করি যে ঠিক না, এবং এটার একটা বিশ বছর অন্তত মিনিমাম সাজা হওয়া উচিত।
একটা মোবাইলের জন্য আর কেউ নিতে পারবে না। কি লাগবে?
দুইটা একটা বাচ্চা অবস্থা হলো আপনার দশ বছর, যদি প্রথম আপনার লাভ ম্যারেজ করে বিয়ে শাদী করে, যদি ওই অবস্থায় যদি কোনো সেপারেশনে যায়, তা আমার মনে হয় তার পাঁচ বছর সাজা হওয়া উচিত।
মোবাইল?
আর যদি রিলেশন হওয়ার পরে বাচ্চা হয় দশ বছর সাজা হওয়া উচিত। যদি দুইটা বাচ্চা হয় বিশ বছর সাজা হওয়া উচিত। আর যদি তিরিশ বছর তিনটা বাচ্চা হয় তিরিশ বছর সাজা হওয়া উচিত। আমি মনে করি এটা হইলে দেশে হয়তোবা পরক্রিয়াটা আমার মনে হয় কমবে, আশা করি। তো এটা আসলে দেশের এই এই ধরনের আসলে আইন হওয়া উচিত যে যারা এরকম পরক্রিয়া কইরা এরকম চলে যায়, বিশ বছর রিলেশন হওয়ার পরে বিশ বছর তার সম্পর্ক, আবার দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা সহ সে দুবাই চলে গেছে। সে আমি আসলে এই মুহূর্তে অসহায়, আমার মা অসহায় হইয়া আমরা আসলে আজকে আর মৃত্যুর শয্যায় এবং আমাদের বাড়ি গাড়ি সবই এক হিসাবে এই মেয়েদের কারণে আমাদের বাড়ি গাড়ি সবই আমাদের আজকে বঞ্চিত আমরা। এই হলো আমার।
সে কি আপনার বাড়ি গাড়ি লিখে নিয়েছে?
হ্যাঁ, আমার কিছু কিছু জিনিস তার জন্য সে আমাকে চাপ সৃষ্টি করছে বিভিন্নভাবে। সে চাপ সৃষ্টি করার কারণে আমি তাদের ভালোর জন্য, তাদের ভালো ভবিষ্যতের জন্য আমি এগুলো করতে গেছি। কিন্তু ভবিষ্যতে অন্য অন্য দেশ ঘুরাইছি, মালয়েশিয়া, থাইল্যান্ড, ব্যাংকক বিভিন্ন দেশে ঘুরাইছি। ঘুরানোর পরে আমি জানি আমার ওয়াইফ আমাদের ঢাকার মেয়েদের আসলে পাঁচ বছর সংসার করলে দশ বছর সংসার করে আর স্বামী পরিবর্তন করার কোনো ইচ্ছা আমাদের ঢাকার মেয়েদের সচেতনতা থাকে না। এখন বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকরা এরকম ধরনের যদি করে তাহলে সে পর্যন্ত বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকদের বদনাম হবে, এরকম বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকদের এটা ই হবে।
আপনাকে আপনাকে চাপ এক মিনিট,
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনারা।
এই করো।
প্রশ্ন করি আপনাকে চাপ সৃষ্টি করে আপনার কাছ থেকে কি কি লিখে নিয়েছে এবং চাপটা কিভাবে দিয়েছিল, কি বলেছিল?
এই
আমার কাছে
আপনি বলেন।
হ্যাঁ, আমার একটা বসুন্ধরার একটা ফ্ল্যাট আছে, বসুন্ধরার এখানে একটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটটা লেখা নিছে।
উনি কথা বলতে বলা শেষ হলে লাস্টে যাই রে, এখনো কথা এক মিনিট বলে নাই।
সে যখন যে প্রশ্নটা যে কথাটা বলছে, যে প্রশ্নটা ওটা করবেন না।
বসুন্ধরা একটা ফ্ল্যাট আছে, ওইটা লেখা নিছে। তারপরে আমার গাড়িটা, আমার গাড়িটা, আমার গাড়িটা বেচা টাকা নিছে। তারপরে বাসার থেকে প্রায় তিরিশ চল্লিশ লক্ষ টাকার মতো গোল্ড টোল এগুলো নিয়ে গেছে। আমি এতদিন আসলে আসি নাই, বউ, আমার ওয়াইফ, বাচ্চা এদের দিকে তাকায় আমি আসলে আসি নাই। আমি অনেক দিন পরে আপনাদের সামনে আসছি, আমি বাধ্য হয়ে আপনাদের সামনে আসছি, নাহলে আমি কখনো এই মিডিয়াতে আসতাম না, কখনো এটা আমার আসলে আশা ছিল না আর কি আসা।
এখন সে কি আপনার সাথে কোনো রকম যোগাযোগ রাখেনি?
যোগাযোগ সে রাখে না, এই কারণে আমার বাচ্চাদের হয়তো বা দশ পনেরো এক বিশ তিরিশ পঞ্চাশ বার ফোন দিলে তারা একবার ধরে হাই বাই, আর তারা বলে যে বাচ্চারা প্লাস ওর মা শুধু একসঙ্গে হইয়া বলে তুমি অন্য জায়গায় বিয়া শাদী করে নাও।
সে বাহিরের রাষ্ট্রে গিয়েছে, এটা কি আপনার সম্মতি নিয়ে গিয়েছে?
আমার সম্মতি নিয়ে গেছে, উনি বলছে যে আমি দুই তিন মাসের জন্য একটু ঘুরে আসি, আমি একটু হ্যাপিনেস করার জন্য, একটু ভালোই করার জন্য, ওর ভাইট আছে, ফ্যামিলি আছে, এর জন্য আমি পাঠিয়ে দিই। ওখানে আমার ফ্যামিলি আছে, এখন সে আসছে না, না এসে সে এরকম আরেকজনের সঙ্গে সে, আমি জানি যতটুকু অন্য একটা পরক্রিয়া মানুষের সঙ্গে সে চলাফেরা করে, এরকম আমি শুনছি আর কি। তো যাই হোক, আমি চাই যে আমার যে বাচ্চা নিয়ে গেছে তার তো অধিকার নাই, এটা দেশের আইন আছে, প্রচলিত আইন আছে, দেশের সমাজ আছে, দেশে দেখা গেছে এগুলো ই আছে, এগুলো নিয়ে তারা এগুলো করা দরকার। হ্যাঁ, সেই পারিবারিক আইন আছে, এগুলো সব সম্মিলিত কইরা তারপরে তার করা উচিত আমি মনে করি। আলোচনা সাপেক্ষে এগুলো করা উচিত। আলোচনা না করে আমার দুইটা বড় বড় বাচ্চা, যে সেই দুইটা বাচ্চাকে নিয়ে এসে এরকম চলে গেছো আরেকজনের, আমার তো বাচ্চা, আমারও তো একটা হক আছে, আমার মা মরে যাচ্ছে, আমি আমি সেই ইয়ের ভিতরে আছি, অসুস্থর অবস্থায় আছি, আমি প্রতিদিন আমি বিভিন্ন রকমের ই খাই, আমি সেই নিজেকে নিজে কন্ট্রোল করি। হ্যাঁ, তো আসলে দেখা গেছে হাজারো পুরুষ মানুষ আমি দেখি রাস্তার মধ্যে হাঁটে এরকম পাগলের মধ্যে। কেন ভাই ভাই পুরুষ হোক আর মেয়ে হোক, সেকেন্ড ম্যারিজ সেকেন্ড বিয়া ঠিক আছে সে করুক, কিন্তু ঘটনা হয়েছে যেটা আলোচনা সাপেক্ষে, এবং সে না বইলা চলে যেতে পারে না, না বইলা এরকম চলে যাওয়া এটা ঠিক না।
আমার প্রশ্ন শেষ হবে পরে।
অনেক অনেক হুজুরদের আলেম ওলামা একরামের ওয়াইফ টুইয়া এরকম চলে যাচ্ছে, এটা আসলে ঠিক না আমি মনে করি। এবং এটা একটা আইন হওয়া উচিত, এটা একটা সাজা হওয়া উচিত। প্রথম প্রথম বিয়ের সাথে পাঁচ বছর ওকে, দশ একটা বাচ্চা হইলে তার দশ বছর সাজা উচিত, দুইটা বাচ্চার সময় বিশ বছর সাজা উচিত। আমার মনে হয় ইনশাল্লাহ পরক্রিয়া আশা করি কমে যাবে। আর ছেলে যদি বিয়ে করে তারও সাজা হওয়া উচিত, সেটা স্বাধীন বউর সম্মতি নিয়ে দরকার বলে করুক, আমার তাতে কোনো আপত্তি নাই। কিন্তু না বইলা করা, না বইলা সবকিছু করা, এটা আসলে মনের মানাইতে পারি না, মনের বুঝাইতে পারি না, মনের কোনো রকমের কিছু করতে পারতাছি না। আমার তো বড় বড় দুইটা বাচ্চা, আমি তো আর আর সহ্য করতে পারতাছি না। আমি তার অবস্থা যেরকম তার অবস্থা ছিল প্রথম, আমি তাকে তার অবস্থানটা আমি দেখাই। হ্যাঁ, এই যে তার একটা ছবি দেখেন, এই ছবিটা একটা, আমি বলবো না আমার বউকে আমি খারাপ ল্যাঙ্গুয়েজে বলবো না, একটা কাজের মেয়ের মতো এরকম মনে হয় ছবিটা আর কি। অথচ দেখেন তারে এই সময় আমি আনছি অন্তি ক্লাস ফাইভের ছাত্র, একটা ফাইভে পড়তো, হ্যাঁ হ্যাঁ ফাইভে পড়তো, সেই ফাইভে অবস্থা আমি তাকে নিয়ে আসছি।
মোবাইলটা নিচে নামান।
আর সেখানে দেখেন তার অবস্থাটা এখন, আমি আমি ছিলাম, আমি কি একদম খারাপ ছিলাম? আমি কি একদম, তো আমার মনে হয় না একদম খারাপ ছিলাম। এই রিসেন্টলি ছবি এটা, আমার রিসেন্টলি ছবি এটা, অল্প দিনের ছবি এটা, হয়তো বা দুই চার মাসের আগের ছবি আমার। এরপরে দেখেন এই এই লোকটার লগে ভার্জিনিয়ার, সেই লোকটা আমার ছেলে তো নিয়ে তো বড় বড় ধরনের স্মাগলিং ব্যবসা করাইতে পারে, অবৈধ ব্যবসা করাইতে পারে। আমি কেন এটা বাপ হয়ে আমি কেন আজকে আপনাদের সামনে আসছি? তারপরে এই যে দেখেন, হ্যাঁ এই যে ছেলেটা, এই ছেলেটা আমার ওয়াইফে দেখেন, এই যে সে বিভিন্ন রকমের এরকম কালচারই কইরা, সে এরকম ই কইরা, সার্জারি কইরা, বিভিন্নভাবে কইরা সে এই দেখেন এরকম তার ছবি এরকম করছে, কইরা সে এই ছেলেটার লগে।